আমাদের WhatsApp imo নাম্বার হচ্ছে 01634511992। এই নাম্বারে আপনারা WhatsApp imo পেয়ে যাবেন, অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবেন। তো দেখতে পাচ্ছেন নেভি ব্লুর ভিতরে হোয়াইট কালার ডিজিটাল প্রিন্টের ভিতর টোটালি ইউনিক এটা ডিজাইন চলে আসছে Shuvo Fabrics-এ, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন যদি ফ্রন্ট পার্টের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে এবং রেড কালার অরেঞ্জ কালার দিয়ে আপনার মাঝখানে যে একটা ডিজিটাল প্রিন্ট করা সেটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এবং আপনার এটার বডি কালার সালোয়ার পেয়ে যাবেন, same body colour salwar, navy blue colour থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রংধনু কালারের ভিতরে। তো এটা কিন্তু আমাদের কাছে নতুন আসছে, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। আর একবার দুপাট্টা 5 হাতে লম্বা হবে, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আমাদের বড় বড় দুপাট্টা, নামাজি উন্না। ব্যাক পারে দেখতে পাচ্ছেন দুইটা কালারে আপনার কন্ট্রাস্ট করা এবং মাঝখানে একটা সুন্দরভাবে এরকম একটা ডিজিটাল প্রিন্টের থাকবে এবং নিচে আপনার দুইটা হাতের কাপড় দেওয়া থাকবে, যেটা ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। প্রত্যেকটা গায়ে কিন্তু জমজম সুইস কালেকশন লেখা থাকবে। তো এটা হচ্ছে সুপার ডুপার হিট লিস্ট, যেটা অনেক ইউজ পরিমাণে চাহিদা ছিল, এটা আমরা আবার রিস্টক করছি। তো যাদের যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। দুপাটা যদি দেখাই, দুপাটারও আগের মতন সেম, আর একবার দুপাটা 5 হাতে লম্বা হবে চুন্ডির ভিতরে। এটা ইউজ পরিমাণে চাহিদা ছিল, এখনও আমরা এটা আবার রিস্টক করছি। এটা হচ্ছে ব্যাক পারে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্ট করা থাকবে কলকার ভিতরে, দুইটা হাতের কাপড় দেওয়া থাকবে, ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। এটাও মাশাআল্লাহ, এটাও সুপার ডুপার হিট লিস্ট, এটাও আমরা রিস্টক করছি আবার, যাদের এটাও লাগবে এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন। তো এটা চাইলে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা দিচ্ছি। জাস্ট স্ক্রিনশট নিয়ে WhatsApp বা ইমোতে আপনারা নক দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে দুপাট্টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর একবার দুপাট্টা 5 হাতে লম্বা হবে। তো এটা হচ্ছে ব্যাকপার্টটা সেম আগের মতনই থাকবে ডিজিটাল প্রিন্ট করা, আর নিচে দুটো হাতের কাপড় যেটা আপনার ফুল হাতে এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। প্রত্যেকটা গায়ে জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন লেখা থাকবে। তো এটা হচ্ছে কালোটা, কালোটাও ইউজ পরিমাণে চাহিদা ছিল, এটাও আবার স্টক চলে আসছে। এখানে আপনার 3-4টা ডিজাইন যেটা সুপার ডুপার হিট লিস্ট, সবগুলো ডিজাইন আমরা আবার স্টক করছি। সেম বডি সালোয়ার পেয়ে যাবেন। দুপাটা যদি দেখাই, দুপাটাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল প্রিন্ট করার ভিতরে অনেক সুন্দর দুপাট্টা, একবার টোটাল এটা নজর করা একটা ব্ল্যাক কালারের ভিতরে, যেটা ব্ল্যাক লাভা, তারা এক নজরে এটা পছন্দ করে ফেলবেন। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে বিভিন্ন কালার দিয়ে ফুলের ভিতরে। আর এটা হচ্ছে আপনার দুইটা হাতা কাপড় ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। প্রত্যেকটা গায়ে কিন্তু আমাদের জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন লেখা থাকবে। এগুলো কিন্তু লোকালে আপনার সেল হয় 1300 থেকে 1400 টাকা, কিন্তু আমরা তো দিচ্ছি একবার গরমের অফার, সবসময় গরমের অফার থাকবেই। তো এটা হচ্ছে আপনার বাসন্তী হলুদের ভিতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতরে এবং নিজের জমিনে দেখে অনেক গর্জিয়াস দেখা যাচ্ছে নিজের জমিনটা ডিজিটাল প্রিন্টের ভিতরে। সেম বডি কালার সালোয়ার পেয়ে যাবেন, দুপাটা পেয়ে যাবেন কন্ট্রাস্টে সবুজ কালারের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু কন্ট্রাস্টে দুপাটা কিন্তু অনেক সুন্দর, যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। আমরা দিচ্ছি, এটার দাম থাকছে মাত্র গরমের অফার 1000 টাকায়। তো কত দিচ্ছি আমরা? 1000 টাকায় দিচ্ছি Shuvo Fabrics থেকে মাত্র গরমের অফার।
তো এটা হচ্ছে ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে এরকম প্রিন্ট করা থাকবে এবং নিচে জমিটা অনেক গর্জিয়াসভাবে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে দুইটা হাতার কাপড়। তো এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ কালারের ভিতরে এবং ব্ল্যাক কালার, দুটা কালার দিয়ে প্রিন্ট করা থাকবে সুন্দরভাবে, এরকম ছোট ছোট আকারের ফুলের প্রিন্ট করা থাকবে এবং নিচে জমিন অনেক গর্জিয়াস কন্ট্রাস্টে সালোয়ার পেয়ে যাবেন ব্ল্যাক কালার। এবং দুপাট্টা যদি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুপাট্টা এবং আড়াই হাত দুপাট্টা 5 হাতে লম্বা হবে। তো এগুলো আমাদের সবসময় এক রেটে থাকবে 1000 টাকা করে সবার জন্য। এটা আপনারা ক্রয় করে আপনারা নিতে পারবেন, কারণ ড্রেসগুলো কিন্তু অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক। জমজম সুইজের ভিতরে ইউজ পরিমাণে চলে এগুলো এখন দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে হাতের কাপড়টা অনেক সুন্দর, আপনার ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে অনেক সুন্দর মাশাআল্লাহ হোয়াইট এবং ব্ল্যাক কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের ভিতরে। সেম বডি সালোয়ার পেয়ে যাবেন, আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং দুপাট্টাটা আড়াই হাত বড় দুপাট্টা 5 হাতে লম্বা হবে। প্রত্যেক দুপাট্টা কিন্তু অনেক সুন্দর এবং এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি। যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা পাচ্ছেন Shuvo Fabrics থেকে জমজম সুইস কালেকশন। এটা হচ্ছে ব্যাকপার্টটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং এটা কিন্তু প্রিন্টটা অনেক গর্জিয়াস। আর এর নিচে আপনার হাতা কাপড় দুইটা ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।